Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. শুধু ভক্তমণ্ডলী, আপনারা সব কেমন আছেন? সকলে ভালো আছেন? ভগবানের কাছে আশীর্বাদ করি আপনারা সকলে ভালো থাকবেন। তো আমার নাম সুজয় নৃসিংহ দাস, আপনারা দেখছেন ইউটিউব সুজয় ব্লগার টিভি। তো নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন। আজকে আমাদের ডোমজুড় ইসকন মন্দিরে রাত্রি এগারোটা পর্যন্ত সাজানো হচ্ছে। তো সাজানো গোছানোর ব্যাপার তো, তো চলুন আমাদের সঙ্গে সবাই আছে, চারজন পাঁচজন সবাই মিলে আমরা এই ডোমজুড় মন্দিরে সাজাচ্ছি। তো দেখুন, বুঝতে পারছেন সব, দেখুন সুন্দরভাবে সাজানো হয়েছে। অবশ্যই আপনারা আসবেন কালকে, এসে আপনারা দেখবেন। তো সাজানো কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন, ঠিক আছে? চলুন দেখানো যাক আরও কিছু। হরে কৃষ্ণ। তো আমাদের এখানে সাজানো হচ্ছে, আমাদের তন্ময় প্রভু আছে, সাজাচ্ছে, ছোট তন্ময়। আর এই যে বড় তন্ময়, এই যে বড় তন্ময়।
এখানে তিনটে দিবি, ওইখানে তিনটে দিবি।
আর এই কিছু বলো না, এই কিছু বলো না একটুখানি, এই বলো না একটুখানি, এ তন্ময়।
আমাদের ঘুম পাচ্ছে তো, ঘুম পাচ্ছে, কিন্তু আমরা তাও খুঁজে ফেলেছি, কি করা যাবে।
হ্যাঁ, এই যে এটা কি লেখা আছে গো, বলো না আমাকে।
Happy new year.
Happy new year দু হাজার চব্বিশ, দু হাজার তেইশ চলে যাচ্ছে, দু হাজার চব্বিশ আসছে। আর এইখানে ঝাড়বাতি বানানো হয়েছে মন্দিরের সামনে। এখন বাজে দেখতেই পাচ্ছেন এগারোটা দশ। এটা এখানে সাজানো হচ্ছে ডোমজুড় ইসকন মন্দির। এই যে সুন্দরভাবে সাজিয়েছি আমরা। আর এদিকে সব জিনিসপত্র পড়ে আছে, বুঝতে পারছেন, সুন্দর জিনিসপত্র পড়ে আছে, এগুলো কিনে আনা হয়েছে। তারা ফাড়া সব, এ দেখুন তারা, এই যে সমস্ত জিনিস কিনে আনা হয়েছে। আর এদিকে এই যে এদিকে এইগুলো আছে, আর লাইটগুলো কিনে আনা হয়েছে নতুন, এগুলো দিল্লি থেকে আনা হয়েছে, আমাদের প্রভু নিয়ে এসেছে সুজয় মাধব দাস। আর দু হাজার চব্বিশ নিচে পড়ে আছে, ওটা এক্ষুনি একটু পরে উঠবে। আর ওই যে আমাদের তন্ময় বাবু, বড় তন্ময়, একটা ছোট তন্ময়। এখানে তন্ময় অনেক আছে, ছোট বড় মাঝারি, বিভিন্ন রকমের তন্ময় আছে। এই যে ঠিক আছে, লাগা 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 বাবা লাগা, লাগিয়ে দে ভালো করে। এই বাবা কিছু বলো না বাবা।
আমার ঘুম পাচ্ছে, আমি এখন বাড়ি যাবো।
হ্যাঁ,
ঘুমারে ঘুমা, বাড়ি গিয়ে ঘুমা, ঘুমারে ঘুমা, বাড়ি গিয়ে ঘুমা।
ঘুমিয়ে পড়ে ঘুমিয়ে পড়ে ঘুমিয়ে পড়ে রে ঘুমিয়ে পড়ে রে।
এইটা থাম্বনেলে দেবো। এই যে ছোট তন্ময় বড় তন্ময়, জ্বালা দেখো বাবারে। তো এখন দু হাজার চব্বিশ লাগানো হচ্ছে। এই যে এখন বারোটা বাজে চললো, এখনও চলছে আমাদের দু হাজার চব্বিশ এখনও লাগানো চলছে। আমাদের মাতাজি এসছে দেখতে একটুখানি যে কে কীভাবে করছে।
কে কীর্তন করবে?
আর এই যে এই তন্ময়, কি করছিস তুই?
কীর্তন করার লোক কেউ নেই মাঠে, কি করে আর কীর্তন করবে?
আর দুই হাজার তেইশ কবে যাবে এখান থেকে?
কীর্তন সবারই আছে। আমরা এদিকে সেবা করছি, ওকে বললাম, ভাস্করকে ডাকলাম, ও ও কীর্তন, ব্যাস ওই যে গেল, আর এখনো পর্যন্ত পৌঁছালো না।
বাবা, হ্যাঁ বাবা, এই যে এখনও লাগানো হচ্ছে, আমরা ধরে রেখেছি।
এসে যাবে এখন আধা ঘন্টা বাকি আছে।
আর এই যে দাঁড়িয়ে আছে, যখন আমরা আপনাকে রগর করলো না, এই বলো, হে বলো, দেখো দু হাজার চব্বিশের উপরে তাকিয়ে আছে, ঘ্যা ঘ্যা করে তাকিয়ে আছে যে কি করছে। এই এই দু হাজার চব্বিশ হ্যাপি নিউ ইয়ার দু হাজার চব্বিশ। আর ভগবানের মন্দির সামনে আছে, কালকে আপনারা পুরোটা দেখতে পারবেন ভিডিওটা। এই যে দেখুন দু হাজার চব্বিশ আ চুকা হ্যাঁ। আর এটা দেখালাম আপনাদেরকে। আর এখানে লাইট ফাইট পড়ে আছে, আমরা লাইট ফাইট লাগাবো। এই যে লাইটগুলো পড়ে আছে, এই লাইটগুলো লাগানো হবে। এই যে লাইটের এই এক একটা মনে হয় তিন চার হাজার টাকা করে নিয়েছে, প্রভু নিয়ে এসছে আমাদের। এই যে এই লাইটগুলো, এগুলো জ্বলবে, এইগুলোই জ্বলছে দেখুন এখানে জ্বলছে। এখন ঘড়িতে বাজে, এখনও চলবে আমাদের কাজ। ঘড়িতে বাজে দেখুন সাড়ে এগারোটা, এখনও কাজ চলছে। এই যে এদিক থেকে দেখুন উল্টো, আর ওদিকে গেলে সোজা। এই যে এ
কাপড়
আপনারা আসুন, এসে কালকে আসুন আর দর্শন করুন। ফার্স্ট জানুয়ারি, ফার্স্ট জানুয়ারিতে এসে দর্শন করুন। মন্দিরটা খুব সুন্দর করে সাজানো হবে কালকে, গুরুত্বপূর্ণ দিন আছে, বুঝতে পারছেন?
এই যে দু হাজার চব্বিশ ফ্রেশভাবে দেখা যাচ্ছে, দু হাজার চব্বিশ।
আরে চলো সামনে, নিচে চলো না।
দেখতেই পাচ্ছেন আমাদের দু হাজার চব্বিশ লেগে গেছে, কিন্তু আর মাত্র আধ ঘন্টা বাকি। তা আমাদের দু হাজার তেইশ চলে যাবে, চলে গিয়ে আমাদের দু হাজার তেইশ আসছে। এই মন্দিরে এখন সাজানো হচ্ছে, মানে এখনো চলছে সাজানো।
এই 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 এই
তুই সাধন প্রভু আর তন্ময় মিলে, তন্ময় তুই সাধন প্রভু আর এ মিলে তোরা তিনজন এখানটা পুরো সাজিয়ে দে, ঠিক আছে?
এই,
আমরা অল্টারের ভিতরে যাচ্ছি, অল্টারের ভিতরটা সাজাচ্ছি,
এই যে হয়ে
এই
অল্টারে এখানে সব করে দিচ্ছি, ঠিক আছে?
গেছে।
তোরা এটা কর, আমরা ঠিক আছে?
কিছু বলো না রে বাবা,
বেশ, চারগুলো লাগা, লাগিয়ে সমস্যাটা মেটা।
কিছু বলে দাও, কিছু বলে দাও, কিছু বলে।
খেলটা দেখো না বাবা, বাবা খেলটা দেখো বাবা। আর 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 আর
আরে এখানে আমাদের পাগলাপনা শুরু হয়ে গেছে।
হরে কৃষ্ণ। তো দু হাজার তেইশ চলে গেছে, দু হাজার চব্বিশ আগমনে হয়ে গেছে। দু বারোটা কটা বাজে? বারোটা দুই, বারোটা দুয়ে আপনাদের দেখাচ্ছি প্রমাণটা, পুরো বারোটা দুই বাজে, বারোটা দুয়ে পুরো দু হাজার চব্বিশ এসে গেছে। দেখুন আপনাদের সামনে এখানে ঘড়ি আছে, ঘড়িতে আমি আপনাদের প্রমাণ দেখেছি দু হাজার তেইশ চব্বিশ চলে এসছে, দু হাজার তেইশ চলে গেছে।
বারোটা পাঁচ।
তা আমাদের এখানে কেউ ভক্তরা আছে, তারা কিছু বলবে, আপনাদের সামনে আছে। এই যে
হরে কৃষ্ণ। আমাদের ডোমজুড় মন্দির ইসকন শ্রী শ্রী নামহট্ট রাধাকৃষ্ণ মন্দিরে আপনারা সবাই আসুন, বছরের প্রথম দিন ভগবানকে দর্শন করে যান, সপরিবারে আসুন। দেখুন আজকে এত সুন্দরভাবে সাজানো হচ্ছে। আর যেহেতু আজকে বছরের প্রথম দিন দু হাজার চব্বিশ, তো আজ থেকে আমরা শুরু করব। হ্যাপি নিউ ইয়ার বলবো না, যাকে দেখবো বলবো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি বল।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
আপনারা আসুন সপরিবারে, আমরা আপনাদের জন্য এত সুন্দর করে ভগবানকে সাজাচ্ছি বা এই মন্দিরে সাজাচ্ছি। কালকে আসবেন।
এবার এবার
হরে কৃষ্ণ।
যে ভক্ত আজকে অনেক হয়েছিল, তো এখানে আমার বনমালী প্রভু আছে, বনমালী প্রভু আমাদের কিছু বলবে।
আমাদের হরে কৃষ্ণ।
চপের ব্যবসা, এ কি ফুচকার ব্যবসা,
এই যে ফুচকা, ফুচকা কালকে কালকে আসুন, কাল হ্যাঁ কালকে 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 আসুন, এখানে স্টল দেওয়া হবে।
তা ফুচকা আপনাদের দেখাবো কীভাবে তৈরি করছে, সেটাও আমি দেখাবো আপনাদেরকে।
যেখানে ইচ্ছা আপনার অন্নপ্রাশন, বিবাহ, শ্রাদ্ধ বাড়ি, ভাত বাড়ি বালে, তারপরে মানে গৃহপ্রবেশ, যে কোনো অনুষ্ঠানেতে আমরা ফুচকা দিয়ে থাকি, আর কোনো
আচ্ছা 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 আচ্ছা
আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হ্যাঁ, এমনি যেতে পারে
অসুবিধা নেই, আসুন। হ্যাঁ
আচ্ছা, চলুন আমরা যাই সেই ফুচকার দোকানে।
পার্সোনাল আপনার বাড়িতে, ঠিক আছে?
চলুন, এই যে বনমালীকে নিয়ে যাচ্ছি, আমরা ফুচকার দোকানে যাব, ফুচকা দেখবো কী কী ফুচকা তৈরি করছে কালকের জন্য।
হ্যাঁ ফুচকা, হ্যাঁ এখন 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 ভেজে রেডি রেডি হয়ে গেছে।
দু হাজার চব্বিশে আসবেন আর ফুচকা পেয়ে যাবেন। এই যে আমাদের মাতাজি ফুচকা এই ঘরের মধ্যে আছে, এখানে তৈরি হচ্ছে ফুচকা, দেখছেন?
এই যে ফুচকা ভেজে উঠে, ফুচকা ভেজে ভেজে উঠে
এই যে লাইট জ্বালান, এই যে ফুচকা তৈরি হয়ে গেছে।
লাইট জ্বালছি, লাইট জ্বালছি, ভেজে প্যাকিং হয়ে গেছে, ভাজা প্যাকিং হয়ে গেছে, একদম একদম গরম আছে,
এই ভাজাটা বলতে পারলে না কেন, ভেজে প্যাকিং হয়ে গেছে। যারা এই যে এই যে ফুচকা,
একদম একদম গরম ফুচকা। ফুচকার সাইজগুলো খালি দেখুন, সাইজগুলো খালি দেখুন একবার।
হ্যাঁ হ্যাঁ, দু হাজার চব্বিশে ফুচকা খাওয়ানো হবে সবাইকে, আসবেন এখানে আমাদের ডোমজুড় মন্দির ইসকনে।
হ্যাঁ অবশ্যই। হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ। আসুন, এই যে আমাদের ফুচকা মাতাজি দু হাজার তেইশে মুড়ি খাওয়া শুরু করেছে, আর দু হাজার চব্বিশে শেষ হবে।
এই যে এই যে এই যে
হরে কৃষ্ণ।
আচ্ছা, এবার চলুন আমরা এইখানে এই যে সব লাইট ফাইট লাগানো হচ্ছে, আমি দেখা তখন থেকে দেখাচ্ছি আজকে।
লাইট লাগানো হচ্ছে, সাজানো হচ্ছে, তারা, হ্যাঁ তারা লাগানো হয়েছে, হ্যাঁ
এই যে তারা লাগাই দিয়েছি, তারা মানে এখন আকাশে তারা থাকে না, এখন আমাদের মন্দিরের মধ্যে তারা।
আরো লাগানো হবে, আপনারা আসুন, সব লাগানো হবে, সপরিবার আসবেন।
এই যে এই যে
আমাদের মন্দির সাজানো আছে সুন্দর করে। আর ঝাড়বাতিটা একটু দেখো, খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
ঝাড়বাতি দেখিয়েছি আমি একবার। এই যে দু হাজার চব্বিশ চলে এসছে আমাদের সামনে।
হরে কৃষ্ণ।
হরি হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আমরা এই দু হাজার চব্বিশে যদি আমরা যদি হ্যাপি নিউ ইয়ার না বলি, আমরা অবশ্যই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র জপ করার মাধ্যমে আমরা ভগবানের ধামে প্রবেশ করতে পারি। তো চলুন আমরা কারোকে হ্যাপি নিউ ইয়ার বলবো না, কিংবা আমরা হরে কৃষ্ণ বলবো, যাকে দেখব তাকেই আমরা হরে কৃষ্ণ বলবো।
হরে কৃষ্ণ।
বলো আর কিছু বলে তো বলো।
আর কি বলবো, এইগুলো সব রেডি আছে, সব সাজানো হবে এখন, সারা রাত ধরে চলবে,
এই এগুলো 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 হচ্ছে এগুলো আপনারা ভগবানের ভগবানের অল্টারে সাজানো হবে, আপনারা দেখতে পাবেন কালকে দর্শন করাবো দু হাজার চব্বিশে আপনারা দেখতে পাবেন।
এগুলো সবই সাজানো হবে।
এটাও আমরা মন্দিরের গেটের সামনে, ওই গেটটা দেখছেন, গেটের সামনেটা লাগাবো, আর এটা ভগবানের যে মাথার উপরে যে চক্র আছে, চক্রের উপরে আমরা লাগাবো সুন্দরভাবে।
কেমন কেমন লাগছে আপনারা এসে দেখবেন, বলবেন, একটু বিবেচনা করবেন, বিবেচনা করবেন।
হ্যাঁ, কেমন লাগবে আপনি এসে দেখবেন। দু হাজার চব্বিশে আসুন আর দেখুন। তা ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, ঠিক আছে?
বছরের প্রথম দিন আপনারা আসুন সবাই মন্দিরে।
বছরের প্রথম দিন
ভগবান সুন্দর দূরে চোখ দিয়েছে, এই চোখ দিয়ে ভগবানকে দর্শন করে যান। কালকে খুব সুন্দর করে ভগবানকে শৃঙ্গার করা হবে। আপনারা আসুন, বছরের প্রথম দিন ভগবানের মন্দিরে এসে এক ঘন্টা দু ঘন্টা সারাদিন সময় কাটিয়ে যান। এর থেকে বড় আনন্দ আর কোথাও পাবেন না। ভালো মন্দ খাওয়া, ভালো জায়গায় ঘোরা, এটা হচ্ছে একটা ভগবানের মানে ধাম বললেই চলে। আসুন আপনারা সবাই। হরে কৃষ্ণ।
তো আমরা রাতভর এরকম করি, আমরা যখনই প্রোগ্রাম হয় রাতভর দেখছেন যেরকম সাজিয়েছি এরকম করি। তো আমরা করে তারপরের দিন আমরা সকলকে দর্শন দেখাই। তা আপনারা অবশ্যই আসবেন, ঠিক আছে? আজকের ভিডিও এখানে শেষ করছি। তো এখন আমার চলবে, আমাদের এখন বারোটা কেন ভোর চারটে পর্যন্ত আমাদের চলবে, সাড়ে চারটের সময় মঙ্গল আরতি হয় আমাদের, মহামন্ত্র জপ হবে, ঠিক আছে?
মহামন্ত্র জপ হবে। হরে কৃষ্ণ হরে
কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
পৃথিবীর সবথেকে গুরুত্বপূর্ণ একটি মন্ত্র, ঠিক আছে? এই মন্ত্র আপনারা পাঠ করুন দু হাজার চব্বিশে, ঠিক আছে? তাহলে ভগবত ধামে প্রবেশ করতে পারবেন। চলুন, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো ভিডিওটা শেষ করে দিচ্ছি পুরো। হরে কৃষ্ণ।